এই কাদের ভাইয়ের খাদ্যটা খুবই ভালো, মানসম্মত এবং দামেও খুব চিপ রেট।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। আজকে আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে এসে আমাদের একজন ডিলার ভাইকে পেয়েছি। তিনি এই ইতিপূর্বেও অবশ্য মাল নিয়ে গেছেন। তো নিয়ে যাওয়ার পরে ওনার এই মালটা ভালো লেগেছে, ওনার এলাকার লোকজন ব্যাপক পরিসরে এই মালটা খাওয়াচ্ছেন, চাহিদা বুঝেই উনি আবারও নতুন মাল সংগ্রহ করার জন্য এসেছেন। তো আমরা আসুন সেই ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো এবং সেই ভাই নিজেও খামারে। আসুন ভাই, আপনার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইজান, আপনি আপনার পরিচয়টা একটু দয়া করে আগে দিয়ে নেন।
আমার পরিচয়টা হচ্ছে শলি রঙের বাজার, আর অ্যাকচুয়ালি বলে শলি বনানী বাজার, সলংগা,উল্লাপাড়া,সিরাজগঞ্জ।
হুম
এই মালটা আমি নিজেও গরুকে খাওয়াইছি এবং আমি নিজেও খামারি, আমার খামারে 10-12টা গরু আছে। আমি আগে এক মাস খাওয়াচ্ছি, খাওয়ানোর পরে আমি পরে এখান থেকে ডিলারশিপের নিচে নিয়ে আমার এলাকায়, পুরো এলাকায় শলি বনানী বাজার, সলঙ্গা পুরো এলাকায় আমি সাপ্লাই দিচ্ছি। ভালো মানের খাদ্য এটা, ঠিক আছে, সেটা বলার নয়, একবার দেখলি সে বুঝবে যে এটা সঠিক, এটা গরুরই খাদ্য।
আচ্ছা। হুম
এই বলে আমি শেষ করছি, ধন্যবাদ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দয়া করে বলে দেন যে এই।
আসসালাম। আমার মোবাইলটার নাম্বার হচ্ছে 01737-2570255।
আচ্ছা, আমরা এই বড় ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তিনি হলেন এই মেসার্স শিল্পী ট্রেডার্সের স্বত্বাধিকারী।
ধন্যবাদ।
আমাদের এই ভাই সুদূর উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে তিনি আমাদের এইখানে এসেছেন এই খাবারটা নিতে। তো আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো যে আপনি বর্তমানে যে আপনার খামারে গরুগুলো আছে সেখানে কতগুলো ষাঁড় আছে এবং কতগুলো গাভী আছে?
জি, আমার 8টা ধরেই সার, কোনো গাভী নাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তারপরও আমি গাভীর জন্য অনেক ভাইকে দিছি, ওরা ভালো রেজাল্ট দিছে যে না, এই মালগুলো হচ্ছে কম দামের খাদ্য, মাঝখান থেকে বেশি খাদ্য খেলে লিভারে দেখা যায় গরুর স্বাস্থ্য ভালো থাকে এবং দুধও ভালো দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা আমার এলাকার সবারই কথা, আমার এটা
আচ্ছা, মানে আপনার যারা কাস্টমার তারাই আপনাকে বলেছে।
আমাকে বলছে। জি জি জি, আমি
আচ্ছা আচ্ছা, তার মানে সেখান থেকে আপনি একটু বেশি অনুপ্রাণিত হয়েছেন।
জি জি, সেখান থেকে আমি অনুপ্রে আমি এখান থেকে নিজেই মাল নেই এবং আমার এলাকায় আমি সাপ্লাই দিই।
হুম, আচ্ছা আচ্ছা, তো
এই কাদের ভাইয়ের খাদ্যটা খুবই ভালো, মানসম্মত এবং দামেও খুব চিপ রেট,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেই মানে সব দিক বিবেচনা করলে আপনার জন্য এটা যথেষ্ট ভালো একটা খাবার।
যথেষ্ট ভালো। জি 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 জি।
জি, তো আমরা শুনলাম আমাদের একজন ডিলার ভাইয়ের কথা।
যে তিনি আজকে আপনি কত বস্তা মাল নিয়ে যাচ্ছেন? আজকে আজকে 200 বস্তা মাল নিয়ে যাচ্ছেন, তার মানে আপনার চাহিদা ক্রমবর্ধমানভাবে বেড়ে চলছে।
আমি 200 বস্তা নিচ্ছি মাল। জি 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 জি
জি, আমরাও প্রত্যাশা করি যে আপনার খামারে সমৃদ্ধ হোক এবং আপনি ব্যবসায়ী হিসেবেও সফল হন। আপনার জন্য শুভকামনা রইল।
জি। ও আর একটা কথা, সেটা হলো শলি বনানী বাজারের ডাচ বাংলার সামনে এই মালটা পাবেন আমার ভাতিজা কাকনের দোকানে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাও মানে আপনি তার সাপ্লাইয়ার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও সাপ্লাই, আমার ভাতিজার দোকানে মালটা সাপ্লাই হয়।
আচ্ছা জি, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম।
সুপ্রিয় খামারি ভাইরা, আপনারা এতক্ষণ শুনলেন আমাদের একজন ডিলার ভাইয়ের কথা, যে তিনি আমাদের এই ডিলার ভাই এই মালগুলো সিরাজগঞ্জ থেকে এসেছেন নেওয়ার জন্য এবং তার মুখ থেকেই আপনারা বিস্তারিত বিষয় শুনেছেন। তো আমরা আর বেশি কিছু বাড়াতে চাই না, তবে এখন একটু বলবো যে এই উপাদানগুলো, যে যে উপাদানগুলো দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন কাদের ভাই, আমরা তার মুখ থেকেও শুনবো এই খাদ্যের উপকরণগুলো কি কি আছে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালভো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
খামারি ভাইরা, এতক্ষণ আমরা শুনছিলাম যে আব্দুল কাদের ভাই বলছিলেন যে তার খাদ্যটা তিনি কোন কোন উপকরণ দিয়ে তৈরি করেছিলেন। আর আরেকজন যিনি আমাদের এই ডিলার ভাই এসছেন মাল সংগ্রহ করার জন্য, আমরা তারও সাক্ষাৎকার নিলাম সরাসরি। তিনি ডিলার এবং খামারি, তো সেখান থেকেও তিনি আমাদেরকে তার মন্তব্য ব্যক্ত করলেন। তো সব মিলে আপনারা সবাই সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।